বাস্তু মেনে সাজান সাধের ব্যালকনি, জীবনে বইবে আনন্দের ধারা। বাড়িতে এক টুকরো বারান্দা থাকা অত্যন্ত জরুরি। সারাদিনের কাজের ফাঁকে কিছুক্ষণ বিশ্রাম, কিছুক্ষণ নিজের মতো সময় কাটানোর জায়গা হল বারান্দা। বারান্দা আমাদের ঘরের মতো, আমাদের মনে খোলা বাতাস নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারেও বারান্দা বাড়ির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। বাড়ির বারান্দা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। অনেক বাড়িতেই বারান্দায় অপ্রয়োজনীয় জিনিস দাঁড় করে রাখা হয়। এই কাজ কখনোই করা উচিত নয়। বারান্দায় অপ্রয়োজনীয় জিনিস জমিয়ে রাখলে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। জেনে নিন বাস্তু অনুসারে কিভাবে আপনার সাধের বারান্দা সাজাবেন। বারান্দার দিক। বাড়ির পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিক বারান্দার জন্য সবচেয়ে শুভ। এই সব দিকে সকাল ও দুপুরের রোদ এসে পড়ে। সূর্যের আলোর সঙ্গে ঘরে প্রবেশ করে পজিটিভ এনার্জি। বাড়ির দক্ষিণ ও পশ্চিম দিকে বারান্দা না থাকাই ভালো। ছাদের বারান্দা। বাস্তু অনুসারে বারান্দার ছাদ সমান না হয়ে ঢালু হওয়া ভালো। বাড়ির মূল অংশের ছাদের থেকে বারান্দার ছাদ একটু নিচু হলে তা শুভ। এর ফলে সারাদিন কোনো বাধা ছাড়া সূর্যের আলো প্রবেশ করতে পারে। তবে বারান্দার ছাদে টিন বা অ্যালবেস্টার জাতীয় জিনিস ব্যবহার করবেন না। বারান্দার রং। বারান্দায় দেওয়ালে গোলাপি, নীল, বেজের মতো হালকা রং ব্যবহার করুন। সাদা রং ও আলো প্রতিফলিত করে ও পজিটিভ এনার্জিকে বাড়িতে স্বাগত জানায়। কোনো গাঢ় রং বারান্দায় লাগাবেন না। বারান্দার আসবাব। বারান্দায় আরাম করে বসে অবসর সময় কাটাতে আমরা ভালোবাসি। বারান্দার দক্ষিণ কোণে দুটো চেয়ার ও একটা ছোট টেবিল রাখতে পারেন, তবে বারান্দায় ভারী ও বড় কোনো আসবাব না রাখাই ভালো। বারান্দায় দোলনা। অনেকেই বারান্দায় দোলনা ঝুলিয়ে থাকেন। খেয়াল রাখবেন বারান্দার দোলনা যেন উত্তর বা দক্ষিণ দিকে মুখ করে থাকে। তবে দোলনা সব সময় পরিষ্কার রাখবেন এবং এটি দোলার সময় যেন কোনো ক্যাঁচকোঁচ আওয়াজ না হয়। বারান্দায় বাগান। বারান্দায় গাছের টব রাখলে দেখতে খুব সুন্দর লাগে। গাছ পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়। বারান্দার দক্ষিণ ও পশ্চিম দিকে গাছ রাখতে পারেন। বারান্দায় ছোট ছোট গাছ রাখুন। এমন কোনো গাছ রাখবে না যা আলো আসার পথে বাধা সৃষ্টি করে। বারান্দার আলো। অন্ধকার বারান্দায় বসা কখনোই উচিত নয়, এর ফলে জীবনে দুর্ভাগ্য আসে। বারান্দায় হালকা নরম আলো ব্যবহার করুন, যা শান্ত ও পজিটিভ পরিবেশ তৈরি করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।